আসসালামু আলাইকুম, আমি সাইদ। গত এক মাস যাবত আমাদের এই গরুর শেডটা পরিষ্কার করা হয় নাই বিধায় আমাদের এই গরুর শেডটা অনেক পিচ্ছিল হয়ে গেছে। তো এই পিচ্ছিল হওয়ার কারণে আমাদের একটা ছোট বাছুর আছে যে কিনা তার মায়ের দুধ এখানে খেতে আসলে ঘন ঘন স্লিপ খেয়ে পড়ে যায়। তাই আমরা আজ আমাদের এই শেডটা পরিষ্কার করব, এই জন্য গরুগুলোকে বের করে দিলাম। তো আমাদের এই ছোট্ট খামারে গরুর সংখ্যা খুবই কম, এই জন্য আমরা গত ভিডিওতে আপনারা দেখছেন যে একটা হাট থেকে আমরা গরু কিনতে গেছিলাম, কিন্তু কোনো একটা কারণে হাটে সেরকম গরু পাই নাই। কিন্তু সেই হাট থেকে চলে আসার পর আমরা বাড়িতে এসে ভাবছি যে পরবর্তী হাটে গরুগুলো কিনবো, কিন্তু বাড়িতে আসার পর আমাদের গরু কেনার টাকাগুলো কোনো একটা জায়গায় আটকে যাওয়ার কারণে আজ পর্যন্ত আমরা গরু কিনতে পারি নাই। তো টাকাগুলো আমরা এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবো। এক সপ্তাহ পর আমাদের এই নতুন খামারে নতুন গরু উঠাবো ইনশাআল্লাহ। তো যারা গরু শেড তৈরি করতে চাচ্ছেন তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমাদের এই গরু শেডটা তৈরিতে দুই দুইটা ভুল আছে, যার কারণে আমাদের অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। তো কি সেই দুই দুইটা ভুল, যাতে করে এই ভুলটা আপনাদের না হয় সেই সম্পর্কে বলি। দুইটা ভুলের মধ্যে একটা হচ্ছে আমাদের এই গরু শেড তৈরি করার সময় সমান করে ডালাই দেওয়া হয়েছিল, যার কারণে আমাদের গরুগুলো স্লিপ খেয়ে পড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে গরু শেডের মেঝে মিস্ত্রি দিয়ে ডালাই দেওয়ার পর কিছু একটা দিয়ে দাগ দাগ কষি কষি টেনে দেবেন, যাতে করে গরু স্লিপ খেয়ে পড়ে যাওয়ার ভয় না থাকে। এটা আপনাদের করতে হবে না, মিস্ত্রিদেরকে বললেই তারা করে দেবে। তো আমাদের মেঝেটা ঘষা মাজার কাজ শেষ করে আবার গরুগুলোকে গোড়ায় বেঁধে দিয়ে আবার পানি দিয়ে আমাদের এই শেডটা ভালোভাবে পরিষ্কার করে দেবো। আজ আমরা আমাদের গোড়াটাও পরিষ্কার করে দেবো, কারণ আমরা এক মাস পর পর আমাদের গোড়াটা পরিষ্কার করে থাকি। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমরা গোড়ার এক পাশটা পরিষ্কার করছি আর এক পাশে গরু ঘাস খাচ্ছে। আমরা গোড়ার এক পাশটা পরিষ্কার করব আর এক পাশটা করব না, কারণ এখানে আমরা অনেক বড় একটা ভুল করে রাখছি। আমরা যদি সম্পূর্ণ গোড়াটা পরিষ্কার করি তাহলে দেখা যাবে যে আমরা পরবর্তীতে গরুকে ঘাস দিলে গরু ওই ঘাস লাগান পাবে না, খাইতে পারবে না, কারণ আমাদের গোড়ার গভীরটা অনেক বেশি হয়ে গেছে, যার কারণে খালি গোড়ায় গরুকে কিছু খাইতে দিলে গরু খাইতে পারে না। গোড়ার মধ্যে কিছু নষ্ট খড় দিয়ে উঁচু করে তারপর ঘাস দিয়ে যাতে করে গরু খাইতে পারে। মানে আমাদের গোড়ার গভীরটা দিতে হবে এক হাত, এক হাতের বেশি নয়, কম হলে ভালো হয়, কিন্তু আমরা এক হাতেরও বেশি দিয়ে ফেলছি, যার কারণে খালি গোড়ায় গরুগুলোকে খাইতে দিতে পারি না। আসলে আমার এই গরুর শেডটা অনেক আগে তৈরি করার কারণে, তাছাড়াও দক্ষ মিস্ত্রির অভাবের কারণে আমার এই গরুর শেডের এত ভুল হয়েছে। তো ভাই এই সম্পর্কে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে আপনি যখনই গরুর শেডটা তৈরি করবেন দক্ষ মিস্ত্রি দিয়ে গরুর শেডটা তৈরি করবেন। আমি যে দুইটা ভুল আপনাদের মাঝে তুলে ধরলাম, শুধু এই দুইটা ভুলই না, একটা গরুর শেড তৈরি করতে অনেক রকমের ভুল হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো দক্ষ মিস্ত্রি ছাড়া কখনোই গরুর শেড তৈরি করতে আসবেন না। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি সবাই ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।